ন্যাটোতে যোগদানের কথা ইউক্রেন ভুলে যেতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া গাজায় যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ ইসরায়েলকে ঠিক করতে হবে বলেও জানান তিনি। বুধবার যুক্তরাষ্ট্রের নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠকে এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় মার্কিন কেন্দ্রীয় সংস্থাগুলোকে আরও বড় পরিসরে কর্মী ছাঁটাইয়ের নির্দেশ দেন ট্রাম্প।
হোয়াইট হাউসে বুধবার যুক্তরাষ্ট্রের নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অভ্যন্তরীণ বিষয়ের পাশাপাশি আন্তর্জাতিক ইস্যুতেও কথা বলেন president Trump.
Give you a summary of what's happening.
Ukraine ইস্যুতে কথা বলতে গিয়ে ট্রাম্প জানান, ন্যাটো জোটে যুক্ত হওয়ার পরিকল্পনার কারণেই Russia Ukraine যুদ্ধ শুরু হয়েছিল।
Very importantly, we're gonna be able to, President Zelensky is gonna be coming on Friday, and I have to, it's too early to say, but
তাই যুদ্ধের অবসানে Kiev ন্যাটোতে যোগদানের কথা ভুলে যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। তাছাড়া চুক্তিতে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট।
well, I'm not gonna make security guarantees beyond, uh, very much.
আমরা ইউক্রেনকে খুব বেশি নিরাপত্তা দিতে পারব না।
We're gonna have Europe do that because it's in, you know, we're talking about Europe is the next door neighbor.
এটি করতে পারবে ইউরোপের দেশগুলো, কারণ তারা কিয়েভের প্রতিবেশী। তবে আমরা নিশ্চিত করব যে সবকিছু ঠিকঠাক চলছে।
But we're gonna make sure everything goes well, and as you know, we'll be making a, uh,
রুশ প্রেসিডেন্ট বুদ্ধিমান। আমার মনে হয় তিনি চুক্তিতে যেতে রাজি হবেন।
partnering with Ukraine in terms of rare earth. We very much need rare earth.
মন্ত্রিসভার বৈঠকে যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তিতে সই করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির শুক্রবার হোয়াইট হাউস সফরের বিষয়টি নিশ্চিত করেন ট্রাম্প।
Абсолютно всі materials, які є в кар'єрі.
এদিকে গাজা ইস্যুতেও কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রথম ধাপ শেষ হলে যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সিদ্ধান্ত নিতে হবে বলে জানান তিনি। তাছাড়া চুক্তির পরবর্তী ধাপগুলো কিভাবে অগ্রসর হবে তাও ইসরায়েলকে ঠিক করতে হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। বৈঠকের এক পর্যায়ে উঠে আসে বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ ইস্যু। এ সময় ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো থেকে আসা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান ট্রাম্প।
So we've, uh, requested,
ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনেক সুবিধা নিয়েছে বলেও জানান তিনি।
given a lot of credit for having.
যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলতে গিয়ে মার্কিন কেন্দ্রীয় সংস্থাগুলোকে আরও বড় পরিসরে কর্মী ছাঁটাইয়ের নির্দেশ দেন ট্রাম্প। এ সময় ভারসাম্যপূর্ণ বাজেট তৈরিতে সরকারের ব্যয় কমানোর উপর জোর দেন তিনি। Zobayer Hossain, Independent News.